দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, আমরা আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি, আমরা বর্তমানে আপনাদেরকে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং বর্তমানে যেমনটি দেখতে পাচ্ছেন যে একটু আইন শৃঙ্খলা নিরাপত্তা বাহিনী বা যারা রয়েছে, যারা পুলিশ, আইন শৃঙ্খলা নিরাপত্তা কর্মী বাহিনীর যারা পুলিশ সদস্য যারা রয়েছে, তারা মূলত একটি মহড়া দিয়েছে।
ঠিক আছে,
লাইভে
তারপর কিছু বলতে হবে?
আমরা জানতে চাই যে আজকের এই মহড়া কেন, কি কারণে আজকের এই মহড়া,
এই দাঁড়াও, সব দাঁড়াও।
আজকের মহড়া কেন?
আপনারা জানেন নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ ও বাংলাদেশ আওয়ামী লীগ, তারা এখানে তার আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। তারপর তারা ধ্বংসযজ্ঞ, বিভিন্ন গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং হচ্ছে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যক্রম করতেছে, সেইগুলো তো তারা করতে না পারে, সেই জন্য আমাদের এই আজকের গাড়ির মহড়া। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় চেকপোস্ট চলতেছে, যাতে মানুষের জানমালের দুর্ভোগ কমানোর জন্য আমাদের কমিশনার মহোদয়ের নির্দেশে আমরা এই চেকপোস্ট ও মোটরসাইকেল মহড়া কার্যক্রম পরিচালনা করে আসছি।
আজকে সারাদিন কোনো প্রকার অবস্থা দেখছি কিনা, কোনো অস্থিতিশীল অবস্থা,
না, সেরকম অবস্থা আমাদের এখানে চোখে পড়েনি। আমাদের এখানে আল্লাহর রহমতে ভালো আছে সবকিছু, আমরা তৎপর আছি। কমিশনার মহোদয়ের নির্দেশে আমরা সদা তৎপর। আমরা এখানে চেকপোস্ট ডিউটি চলতেছে, মোটরসাইকেল মহড়া চলতেছে এবং এই তিনটা চেকপোস্ট চলতেছে। আর আমাদের এই নিউ মার্কেট সহ পুরো থানা এলাকায় আমাদের 9টা মোটরসাইকেলে মহড়া চলতেছে। আমার গাড়ি তো আছেই।
মানে নির্দিষ্ট কোনো সময় বেঁধে দেওয়া হয়েছে কিনা বা নাকি সারা রাতেই থাকবেন আপনারা?
এটা ইয়েতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আমাদের ডিএমপি কমিশনার মহোদয়ের নির্দেশ, স্যারের নির্দেশে আমরা ইয়েতে এই ডিএমপি থানা এলাকা, নিউ মার্কেট থানা এলাকার মানুষের যানমালের নিরাপত্তার জন্য আমরা এই চেকপোস্ট কার্যক্রমগুলো করে আসছি।
আপনারা কি সারাদিন পর্যন্ত এখন পর্যন্ত আপনারা কি আশঙ্কা করছেন কিনা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে?
না, এরকম আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না, সমস্যা ইয়েতে থাকতেই পারে। এই জন্য আমরা এটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার হিসেবে আমরা এই পদক্ষেপ নিয়েছি।
ও, আমি officer in charge New Market থানা, A K Mahfuzul Haque, officer in charge, New Market থানা।
নামটা ভাই একটু নাম।
ধন্যবাদ। ধন্যবাদ আপনি, thank you sir. দর্শক, যেমনটি শুনছিলেন আমাদেরকে একজন পুলিশ সদস্য জানাচ্ছিলেন যে বর্তমানে আইন শৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থাকে শক্ত করতেই মূলত তারা আজকে এখানে অবস্থান নিয়েছে এবং তাদের যে মোটরসাইকেল মহড়া আমরা কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করলাম। এবং দেখতেই পাচ্ছেন দর্শক, আজকে যদি জানিয়ে রাখি যে শুধুমাত্র সায়েন্স ল্যাব নয়, সায়েন্স ল্যাব সহ আমরা দেখেছি ধানমন্ডি 32-এও বেশ কঠোর নজরদারি রয়েছে পুলিশের এবং পুলিশ কিন্তু সেখানেও মজুত করা হয়েছে। এবং আমরা জেনেছি যে রাজধানীর যেসব গুরুত্বপূর্ণ যেসব সড়ক রয়েছে প্রত্যেকটি সড়কেই কিন্তু পুলিশ অবস্থান নিয়েছেন এবং তাদের অবস্থানটিও আমরা বেশ সতর্কজনক আমরা লক্ষ্য করেছি। এবং আমরা আরো দেখেছি যে আজকে রাজধানীর বিজয় সরণি থেকে শুরু করে ফার্মগেট এলাকা আমরা দেখেছি ধানমন্ডি 32, বর্তমানে আমরা অবস্থান করছি সায়েন্স ল্যাব এবং প্রত্যেকটি জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা নিরাপত্তা কর্মী বাহিনীর পুলিশ সদস্য যারা আছে তারা অবস্থান করছেন। এবং দর্শক, বর্তমানে যদি আমরা একজন সাধারণ মানুষের কাছে জানতে চাই পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি খুব ভালোই দেখতেছি। আশা করি কালকে 13 তারিখ যে একটা অনুষ্ঠান শুনছিলেন, ওই অনুষ্ঠানটা সরকারের কাছে এটুকু আবেদন জানি সুষ্ঠুভাবে নির্বাচনভাবে আমরা সুন্দরভাবে যাইতে পারি, জানি আমাকে কোনো জায়জামালা টয়সের না করে। আমরা তো জ্বালা পোড়া আগুন এটি দিতে নাই, আমরা শুধু দেখাইতে চাই যে জনগণ এখনো আছে। যদি বাংলাদেশে 20 কোটি মানুষ থাকে, 15 কোটি মানুষ এখনো দেশে আছে, সাধারণ মানুষ 15 কোটি। কিন্তু আশা করি সবাই এতটুকু মরার, দিন দিন মরার থেকে একবারে মরে যাওয়া ভালো। আসেন, বসেন, কাউকে ভয় পান না, আল্লাহকে ভয় পান, মানুষের ভয় পাইয়া আপনারা কেউ আসেন না।
যেমনটি দেখছেন দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে এবং যেমনটি দেখছেন যে এখানে আইন শৃঙ্খলা নিরাপত্তা কর্মীর বাহিনীর পুলিশ সদস্যরা এখানে অবস্থান করছে। এবং আমরা দেখেছি আগামীকাল ১৩ নভেম্বরকে কেন্দ্র করে রাজধানী ঢাকার যেসব বিশেষ যেসব সড়ক রয়েছে, যেই সড়কগুলো বেশ গুরুত্বপূর্ণ যেসব সড়ক রয়েছে সেই সড়কগুলোতে কিন্তু বিশেষ চেকপোস্ট ব্যবস্থা আমরা দেখেছি, বিশেষ চেকপোস্ট বসানো হয়েছে এবং বেশ আমরা দেখেছি যে বেশ প্রত্যেকটি গাড়ি মোটামুটি চেক করা হচ্ছে সেখানে। এবং তেমনটি আমরা যেমনটি দেখাচ্ছি আপনাদেরকে বর্তমানে ধানমন্ডির সায়েন্স ল্যাব এরিয়া থেকে।
ভাই একটু কথা বলবেন? হ্যাঁ, বর্তমানে অবস্থা পরিস্থিতি কি দেখতেছেন? দর্শক, বর্তমানে যদি আমরা আরেকজনের কাছে একটু শুনতে চাই, কি পরিস্থিতি, কেমন পরিস্থিতি দেখছেন?
জি, আসলে পরিস্থিতি আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমরা সেটাই দেখতে পাচ্ছি। আশা করছি আসলে এই দেশবিরোধী ষড়যন্ত্র যারা করতেছে, নিউ মার্কেট থানা পুলিশ সহ তারা আশা করি সজাগ আছে এবং বিশেষ করে ছাত্র সংগঠনগুলা। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার দায়িত্বশীল, আমরা স্পটগুলাতে আছি, ছাত্র দলও দেখলাম মিছিল হিসেবে বেঁচে থাকার অধিকার আছে, কিন্তু কোনো ধরনের নাশকতা কিংবা অরাজকতা করার অধিকার কারো নেই। এই দেশটা আমাদের সকলের, এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব ইনশাল্লাহ।
এবং আজকে আপনি এখানে অবস্থান করছেন, কেন অবস্থান করছেন একটু বিস্তারিত জানতে চাইবো।
অবস্থান বলতে আসলে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নিউজ আসতেছে যে তারা বিভিন্ন স্পটে, মানে পতিত আওয়ামী স্বৈরাচারের যে দোসর আছে তারা বিভিন্ন স্পটে তারা নাশকতা করার যে প্ল্যান করছে। গত পরশুদিনও জানেন এখানে একটা বাসে আগুন দেওয়া হয়েছিল এই সায়েন্স ল্যাব স্পটেই। বিভিন্ন জায়গায় তারা যেগুলো করছে, আমরা আশা করতেছি, আমরা সজাগ দৃষ্টি রাখছি, যদি তারা থাকে অবশ্যই আমরা সাথে সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ইনফর্ম করবো, এটাই আমাদের উদ্দেশ্য।
যেমনটি শুনছিলেন দর্শক, একজন শিবির কর্মী আমাদের সাথে কথা বললেন এবং তিনি যেমনটি জানালেন তারাও আজ রাস্তায় অবস্থান করছেন এবং